আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আলোচনা করুন খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে, সেটা হলো এলিমেন্টরের গ্লোবাল ফন্ট। এখন এই এলিমেন্টরের গ্লোবাল ফন্ট আসলে কিভাবে কাজ করে? ধরেন আপনার একটা ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে বিভিন্ন জায়গায় আপনি হেডিং অ্যাড করবেন, আপনি টেক্সট অ্যাড করবেন, আপনি বাটন অ্যাড করবেন, রাইট? এই প্রত্যেকটাই কিন্তু ফন্টের একটা স্পেসিফিক সাইজ আছে, তারপরে আপনি একটা নির্দিষ্ট ফন্ট ব্যবহার করবেন। এখন ধরেন আপনি একটা ওয়েবসাইট অ্যাড করছেন, সরি তৈরি করছেন, সেখানে এরকম হেডিং আছে মিনিমাম বিশ জায়গায় হেডিং নিছেন, এন্ড আপনার ক্লায়েন্টে কইলো যে ফন্ট আপনি ব্যবহার করছেন সেই ফন্ট তার পছন্দ না, অন্য একটা ফন্ট ব্যবহার করেন। তাহলে আপনার কি করা লাগবে? ওই বিশ জায়গায় যায় ম্যানুয়ালি আপনার ফন্ট চেঞ্জ করা লাগবে। বা দেখা গেল আপনার ক্লায়েন্টে কইলো যে ফন্টের সাইজ আর একটু বড় করা লাগবে, সেক্ষেত্রেও যায় কিন্তু আপনার ওই বিশ জায়গা থেকেই ম্যানুয়ালি ওই সাইজ চেঞ্জ করা লাগবে। কেমন হয় যদি এক জায়গা থেকে আমরা ইচ্ছা করলে এটা বড় করতে পারি টেক্সটে বা ছোট করতে পারি, বা দেখা গেল ফন্টও চেঞ্জ করে পারি, খুবই চমৎকার হয়, তাই না? তাহলে চলেন দেখে নেই কিভাবে আমরা সেই কাজটি করতে পারি। এজন্য প্রথমে এখান থেকে আমরা সেটিংয়ে ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন গ্লোবাল ফন্ট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এখানে বাই ডিফল্ট চারটি অপশন থাকে। প্রথমটা প্রাইমারি, এটি হচ্ছে হেডিং এর জন্য, তারপর এটা সেকেন্ডারি, এটি হচ্ছে সাব হেডিং এর জন্য, তারপর এটা টেক্সট, নর্মাল টেক্সটের জন্য, আর তারপর একটা হচ্ছে বাটন বা হাইলাইটেড টেক্সটের জন্য। চলেন এক্সাম্পল স্বরূপ আমরা এই যে প্রাইমারি যে অপশনটা রয়েছে এইটিকে এডিট করি। এজন্য এখানে পেন আইকনে ক্লিক করব, এখানে একটি সাইজ দিব, লাইক আমি ফিফটি টু দিয়ে দিচ্ছি। আর এখানে একটি ফন্ট ব্যবহার করব, যে ফন্টটি আপনার ভালো লাগে। আমি এখানে পপিন্স ব্যবহার করব, এখান থেকে পপিন্স সিলেক্ট করছি। এরপর এখানে ওয়েট এটি সেভেন হান্ড্রেড করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফর্ম, এখান থেকে ক্যাপিটালাইজ করে দিচ্ছি। আর এখান থেকে ট্যাবলেট ডিভাইসের জন্য ফন্ট সাইজ কিছুটা ছোট করে নিব, ফর্টি টু করে দিচ্ছি। আর মোবাইল ডিভাইসের জন্য এখান থেকে আরো একটু ছোট করে নিই, থার্টি টু করে দিচ্ছি। এখন এটিকে এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করব।
এরপরে এখান থেকে ক্রস বাটনে ক্লিক করে এটি কেটে দেব। এরপর এখানে দেখতে পাচ্ছেন add your heading text here, এখান থেকে পেন আইকনে ক্লিক করব। করার পরে এখান থেকে স্টাইলে ক্লিক করব। এরপরে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে এখান থেকে প্রাইমারি সিলেক্ট করে দেবো। দেখেন প্রাইমারি সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার যে হেডিং সেটিতে আমরা যে সাইজ সেট আপ করেছিলাম সেই সাইজটি কিন্তু পেয়ে গেছে। যদি আমরা একটু ট্যাবলেট ডিভাইসে দেখি এবং মোবাইল ডিভাইসে দেখি, দেখেন এটি কিন্তু পেয়ে গেছে। এরপরে এখান থেকে যদি আমি আরও একটি হেডিং নিয়ে নিই, আরও একটি হেডিং নিয়ে নিলাম। এরপরে এখান থেকে স্টাইলে ক্লিক করব এবং এখান থেকে আমাদের প্রাইমারি টেমপ্লেটটি সিলেক্ট করে দেব। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সেম সাইজ অটোমেটিক পেয়ে গেছে। আচ্ছা, এখন ধরেন আমরা যদি এক জায়গা থেকে ফন্ট চেঞ্জ করি, তাহলে কি এ জায়গায় ফন্ট চেঞ্জ হবে? চলেন সে বিষয়টি দেখে আসি। এর জন্য আবার এখান থেকে আমরা সেটিং আইকনে ক্লিক করব, এরপর গ্লোবাল ফন্টসে ক্লিক করব, এরপর এখান থেকে পেন আইকনে ক্লিক করে এরপরে এখানে পপিন্স আছে, এখান থেকে আমরা অন্য একটি ফন্ট সিলেক্ট করে দেব। সাপোজ এখান থেকে এই ফন্টটি আমরা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করব। এরপর এখান থেকে ক্রস আইকনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের ফন্ট কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এভাবে শুধুমাত্র একটি জায়গা থেকে আপনি চাইলে আপনার ওয়েবসাইটের যে হেডিং রয়েছে বা যে টেক্সট রয়েছে তার ফন্ট পরিবর্তন করতে পারবেন। একই সাথে আপনি সাইজ ছোট বড় করতে পারবেন। এক কথায় সমস্ত কিছু এক জায়গা থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, বারবার আপনি ম্যানুয়ালি চেঞ্জ করা লাগবে না। আশা করি ভিডিওটা সবার জন্য খুবই হেল্পফুল ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।